গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। তোমাদের সবাইকে জানাই Nabo's Life Journey-তে ভীষণ ভীষণ welcome. এখন সকালবেলা আমি ঘুম থেকে উঠে এখানে আমি করে নিয়েছি হচ্ছে বিট আর গাজরের রস, কারণ যে এ কটা দিন বাড়িতে আছে আমি ভাবলাম যে আর বিট আর গাজরের বিট আর গাজর এখন বেশি দিন রেখে দিলে কেমন শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়। তার থেকে ভালো যে যেহেতু বাড়িতে আছে আমি করে নিচ্ছি। আবার পরপর এই তিন দিন খেলাম, আবার কিছুদিন মানে আবার তিন চার দিন বন্ধ দেবো, আবার কন্টিনিউ করবো, মানে উইকেন্ডসে আবার খাবো। তো এরকমভাবেই খাবো, কারণ যে রোজই যে কোনো জিনিস রোজ খাওয়া তো ভালো না। তো যেহেতু এটা পরপর তিন দিন খেলাম, এখন আবার তিন চার দিন মতো বন্ধ দেবো, আবার হয়তো শনিবার রবিবার নাগাদ খাবো। তাহলে চলো এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো সারাদিন আমি কি করি না করি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো ফ্ল্যাটটা কি সুন্দর রং হচ্ছে, কি ভাল লাগছে না ফ্ল্যাটটা, ফোকাস হচ্ছে না, এই দেখো এত ভালো হয়েছে ফ্ল্যাটটা, সত্যি ফ্ল্যাটটা খুব সুন্দর হয়েছে। সেদিনকে ব্লগেও বলেছিলাম যে সত্যি ফ্ল্যাটটা খুব সুন্দর হয়েছে। এখন আমি নেবো হচ্ছে মেডিসিনটা নিয়ে তারপরে গাজরের রসটা খাবো। আর শাহবাবু আজকে এখনও ঘুমাচ্ছে, কারণ ও আজকে একটু দেরি করে অফিস যাবে, তো এখনও অবধি ঘুমাচ্ছে। এরপরে আমি গিয়ে টিফিনটা করব। আমি আজকে ভাবছি যে আজকে একটুখানি অন্য কিছু করব, ইচ্ছা আছে একটু ডিম পাউরুটি করার। আর আজকে এর মধ্যে খেজুর মেশাতে আমি ভুলে গিয়েছি, তো আজকে আর খেজুর মেশাইনি। অনেকক্ষণ আজকে বারান্দায় বসেছিলাম, বসে একটা ভিডিও এডিট করে নিয়েছি। তো ভাবলাম যে আর বেশিক্ষণ বসা যাবে না, কারণ যে আজকে একটু তাড়াতাড়ি কাজগুলো করে আমার একটা না ডান্সের ভিডিও করার আছে, তো সেইটাকে ভাবছি করে নেব। তো আর বেশিক্ষণ বসবো না। আর এইখানে সব বাসনপত্র রয়েছে, এগুলোকে মাজবো, কিন্তু তার আগে ভাবছি একেবারে টিফিনটা করে নিই, করে নিয়ে তারপরে বাসন টাসন মাজা। এইখানে টোস্টারটা প্রিহিট করতে বসিয়ে দিয়েছি, কারণ শাহবাবুর জন্য হবে হচ্ছে ব্রেড বাটার, আর আমি খাবো হচ্ছে ডিম পাউরুটি। আর ওর জন্য আমি ইয়ে করব, ওই ডিম সিদ্ধ করব। আমি ডিম পাউরুটি খাবো, ডিম সিদ্ধ করবো, কারণ কালকে রাত্রিবেলায় আমি জিজ্ঞাসা করেছিলাম যে খাবে কি না, তো বললো যে না অত সকালবেলায় খাবো না, ডিম পাউরুটি থাক। আমি বললাম তাহলে থাক, আমার জন্যই করে নেবো, কারণ যে আমার খেতে ইচ্ছে করছে। তো এইটাকে আগে টোস্টারটাকে আগে প্রিহিট করে নিতে হয়, তারপরে ওখানে মানে পাউরুটির দুপাশে একটু মাখন লাগিয়ে নিয়ে বসিয়ে দিতে হয়, আর ওটা হয়ে যায়। ওখানে আমি পাউরুটিটা সেঁকতে দিয়ে দিয়েছি, আর এরপরে ডিম সিদ্ধটা করবো, তারপরে আমার ডিম পাউরুটিটা করবো, কারণ যে আমি তো আমি তো আর বেরোচ্ছি না এখন, তো আমার একটুখানি পরে খেলেও হবে। তো আগে ওরটা করে দেবো। তো তখন তার জন্য ভাবলাম যে যখন ওইদিকে ওই কাজগুলো হচ্ছেই ততক্ষণে বরঞ্চ আমি ঘরটাকে গুছিয়ে নিই, বিছানা টিছানাগুলো তুলে নিই, তাহলে আমার এইদিকে কাজটাও। ফাইনালি আমি জাস্ট টিফিনটা করে নিয়েছি, এবার হচ্ছে খাবার। এখানে আমি না একটুখানি মেয়োনিজও দিয়ে নিয়েছি, আর জাস্ট একদম সিম্পল, কোনো কিছু না, জাস্ট একটু নুন আর হচ্ছে একটুখানি গোলমরিচ দিয়ে নেবে। এবার যদি কেউ যদি খুব বেশি ঝাল খাও, মানে কাঁচা লঙ্কা খাও, কাঁচা লঙ্কা বা পেঁয়াজও দিতে পারো। আমার কাছে এখানে এত কিছু ছিল না, আমি একদম সিম্পল, অত ঘোটালাতে যাইনি, একদম সিম্পলই খাই। তো এখানে হুম মেয়োনিজ দিয়ে ভালো লাগছে বেশ। খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি। রান্নাঘরের অবস্থাটা জাস্ট দেখো। এবার এইটাকে পরিষ্কার মানে পুরো একদম নিট অ্যান্ড ক্লিন করতে বেশ কিছুক্ষণ সময় যাবে, কিন্তু সেটা করতে হবে, কারণ যে মানে আজকে মানে যে এইরকম রান্নাঘর বোধ হয় খুব কম দিনই থাকে। আজকে হচ্ছে সেই একটা দিন যখন এইরকম একদম এইরকম অবস্থা হয়ে রয়েছে, কি মেস হয়ে রয়েছে।
চলো এখন লেগে পড়ি কাজে। এবার এই রান্নাঘর পরিষ্কার করি। আজকে একদম ভেবেছিলামই যে রান্নাঘরটা আজকে একটুখানি খুব ভালো করে ক্লিন করব, তো সেটাই করা যাক। এখন যুদ্ধে নেমে পড়ি। সন্ধেবেলায় ঘুম থেকে উঠেই যেটা হচ্ছে আমার ফার্স্ট কাজ থাকে এই লাইটসগুলোকে জ্বালানো। অলরেডি ছটা বাজে, আর একটু পরে আমার সব স্টুডেন্টরা আসবে। শুধু বর্ষা আসবে না, কারণ যে বর্ষাকে না আমি আজকে দুপুরবেলায় পড়িয়ে নিয়েছি, কারণ যে ওর আজকে মঙ্গলবার, আজকে ওর আমার বোনের কাছে আবার সাতটার থেকে আঁকা থাকে। তো আমি যখন ভাবলাম যে আজকে আমি বাড়িতেই রয়েছি তাহলে ওকে পড়িয়ে নিই, কারণ যে ওর আসারও তাড়া থাকে, যাওয়ারও তাড়া থাকে। তো আমি যে আজকে যখন বাড়িতেই আছি আমি পড়িয়ে নিই, তাহলে ও সন্ধ্যাবেলায় ও আঁকাটা করে নিতে পারবে, অসুবিধা। যেদিনকে তো বাড়িতে থাকবো না সেদিনকে তো ও তো মানে বিকালবেলায় পড়তে আসবে। আর নাহলে আমি একটুখানি যখন মানে একটুখানি শুই, যখন আমি স্কুলে যাই, স্কুল থেকে এসে আমি তো শুতে শুতেই প্রায় আমার সাড়ে চারটে হয়ে যায়। তো তারপরে সাড়ে পাঁচটা থেকে ওর মা ফোন করে যে পড়ানোর জন্য। জানি যে মানে পড়ানোর জন্য, কিন্তু আমার এক একদিন মানে কি বলবো, মানে উঠতে ইচ্ছা করে না, উঠতে পারি না, মানে এরকম হয়। তারপর আজকে বাড়িতে আছি, ওকে দিইনি। এখন আমি এবার একটুখানি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আমার আজ যে স্টুডেন্টরা রয়েছে ওরা সব আসবে। আমাদের আজকে চলছে হচ্ছে ফুচকা পার্টি। আজকে বোন খাওয়াচ্ছে ফুচকা। আর কে মাখলো?
কেন কেন
মেখেছিস সুন্দর।
এখানেই খা, পরে ছেড়ে দেবো।
না আমি মেখেছি। ফুচকা মানেই আমার মাখামাখি। কি গো, আজকে ফুচকা কেমন খেলে? ভালো। আর এই রাত্রির বেলা এখন এই সব কিছু এখন এবার গুছাতে হবে। আজকে কোনো কিছু আর অনলাইন থেকে অর্ডার করিনি, আজকে অফলাইন থেকে এনেছে। তোমাদেরকে আমি এইমাত্র বললাম যে এগুলো সব অফলাইন থেকে এনেছে, সব অনলাইন থেকে এনেছে। হ্যাঁ, এই ডিমের প্যাকেটটা দেখেই তোমার বোঝা উচিত ছিল। অনলাইন ছাড়া কিনতে পারে না, বিরক্ত লাগে।